যেসব মাইয়ারা মনে করেন যে তিনশো ফিট গিয়া টিকটক করে বা অর্ধনগ্ন হয়ে ছবি তোলে, আমি নিশ্চিত ভাইয়া তাকে নিজে রাস্তায় ছয়শো ফিট হয়ে গেছে, না মানে ছয়শো ফিট করে দিয়ে গেছে। দূর মিয়া যা ভাবতেছেন তা না। ওই মানে তারা যে তিনশো ফিট হরণ তরণটা হয় যেসব মাইয়ারা, ওরা কি ভাই এই দেশের নেই? ওরা তো ভাই দুবাই, আমেরিকা, এই সিঙ্গাপুরের লোক। আর আমি শুনছি ভাই ওই সব দেশের রাস্তা নাকি ভাই অনেক অনেক পাস হয়, অনেক পাস হয়। জায়গা ভাই বাদ দেন, ওরা বেডি মানুষ। এখন এই পুরুষ মানুষের কাছে যেসব পুরুষরা ওই তিনশো ফিট গিয়ে টিকটক করে, মানে টিকটক করস, তোরা তো ভাই পুরুষ না, তোরা ভাই হলে মহাপুরুষ ভাই, মহাপুরুষ। তোরা যদি ভাই এই একমাত্র টিকটক কইরাই ভাই তোরা অনেক পিছাই গেছস। তোরা যদি টিকটক না কইরা এই বিভিন্ন দেশে গিয়া এই মহা বিভিন্ন দেশে গিয়ে আর কি মহাপুরুষকে যদি ফলো করতি, তাইলে তোরা অনেক উন্ন মানে অনেক উন্নতি করতে পারি। যেমন ধর এই এই বিচিতে ইটা বান্ধা রাখা বিশ্ব রেকর্ড, তারপর যেমন ধর লেওরার লগে টাক বাইন্দা টানা বিশ্ব রেকর্ড। তারা মনে করে যে কী বলুম, তারা অনেক উন্নতি করতে করতে পারছে এইসব কইরা। সরকার আমাকে ঠিকই মনে করে যে এই সিঙ্গাপুর, দুবাই, আমেরিকা বানায় দেয়। আমরা সবাই বাঙালি, সেটারে গুলিস্তান, দুলাইখাল, বংশাল বংশাল বানাই ফেলাই। আমরা তো মনে করি বাঙালি জাতি, মুখ ডাকতে গিয়া লেওরা লেওরা কাপড় খুলা ফেলাই। যাই গিয়া সবার জন্য দোয়া রইল।